তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের জানাই সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে নীল পুজো আর কি। তো আজকে মানে সবার বাড়িতেই ধরো উপোস, উপোস মানে উপোস করে আর কি রুটি টুটি এসব খাওয়া হবে, সবাই নীল পুজোটা করে। তো চলো আজকে কী কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আজকে আমি এই যে দেখতে পাচ্ছ তরকারি মরকারি সব কাটা হয়ে গিয়েছে। এবার আর কি রুটিটা করে নিয়ে তারপরে রান্নাটা করব। মানে রুটিটা আলাদা করে রেখে দিয়ে আজকে সব নিরামিষ হবে, বুঝলা? তো রুটিটা করে নিই, তারপরে সব কিছু করব। এই উপোসের দিনেও দেখো রান্না করে খেতে হচ্ছে, একা একার সংসারে এটাই আর কি, মানে কেউ করে দেওয়ার নেই। ওর মানে আমার হাজব্যান্ড আর বলছিল যে ইয়ে নিয়ে আসি, পরোটা নিয়ে আসি দোকান থেকে। আমি বললাম নিরামিষ যতক্ষণ হচ্ছে দুটো রুটি আর কি করে খেয়ে নিই। আমাকে তো তরকারি টরকারি সবই করতেই হচ্ছে, তাই না? বাবা বেশি করব না, তিনটেই করব। আবার রাত্রে মানে দেখি কি লুচি কিংবা পরোটা যা খাবে আর কি মেয়ে, রুটি খেলে রুটিই করবো। তো এই যে তো এই যে ময়দাটা আগে মেখে নিই। আর এই একা হাতে মানে ভিডিও করা খুবই একটা মানে অসহ্যকর, সেজন্য ভালো লাগে না। ইচ্ছা থাকে কিন্তু ভালো লাগে না। কিন্তু আমি ভাবলাম যে না, আবার কন্টিনিউ করা যায়। তো ময়দাটা মেখে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, ঠিক আছে? তো এই যে ময়দাটা মাখা হয়ে গিয়েছে।
এই যে আমার এখানে রুটি তৈরি করা হয়ে গিয়েছে, এবার রান্না করব, বেগুন ভাজা করব। আর আজকে ওই যে আলু আছে আর পটল আছে, মিষ্টি কুমড়ো আছে, আর ওই যে ডাঁটা আছে ওইটা দিয়ে একটা নিরামিষ তরকারি আর মুগের ডাল করবো ব্যাস। আর খাওয়ার টাইমে আমার বাবাকে বলবো, মানে হাজব্যান্ডকে বলবো পাঁপড় ভেজে নিতে মেয়ের জন্য, তাহলে হয়ে যাবে। তো চলো কী কী করছি না করছি আস্তে আস্তে তোমাদের সঙ্গে যেটুকু শেয়ার করতে পারি শেয়ার করছি। বেগুনে আলু, হট আলু এত ভুলভাল কেন, মানে একটা করতে গিয়ে আর একটা চিন্তা করা হয় তো, মানে আর এরপরে কি রান্না হবে সেটা চিন্তা করা হয় এটার জন্য। মানে আলু বেগুনের সঙ্গে লবণ আর হলুদ আর কি মিশিয়ে নিয়েছি। আর আজকে সকালে রুটিটা খাবো, এই যে দুধ, এইটুকু দুধ ছিল, এই দুধটুকু দিয়ে খেয়ে নেবো। আর এই যে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, এটাই আর কি বেগুন ভেজে নেব। আর আজকে যে একটা কলা নিয়ে এসছে। আর এই যে একটা নতুন এইটা এই এই অ্যাকোয়ারিয়ামের জন্য এই সেট আপটা তৈরি করা হয়েছে, এই যে অ্যাকোয়ারিয়ামটা রাখার জন্য। এর মধ্যে জল টল ওষুধ মষুধ, এই যে পাশে ওষুধ আছে, দিয়ে জলটা তৈরি করে রাখা হয়েছে। তো মাছ নিয়ে আসবে আজকে কিংবা না, আজকে না কালকে কিংবা পরশু দিন, যাই হোক মাছটা নিয়ে আসবে। তো চলো তেল ঢালবো, তেলটা বের করে নিই। হচ্ছে তেলটা ঢালবো, তেলটা সেই জন্য বের করে নিলাম। এই যে তেলটাও গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ধোয়া উঠছে। মনে করলাম এক তেলটা অনেক দিলাম যাতে একবারে হয়ে যায়, দেখি হয় কিনা। এটা একটা বেগুন কাটা হয়েছে, হয়ে গিয়েছে। তো চলো বেগুনটা ভেজে নিই।
এবার তেলটা ঢালবো। এরকম বেগুন ভাজা হয়ে গিয়েছে। আর এখানে এটা আলাদা করে আর কি ওদের জন্য, আর এখানে আর কি ডাল সিদ্ধ করা হয়ে গেছে। এটা এটা হলো ইয়ে আর কি বলে মুগের ডাল। আর এখানে এই যে তরকারিটা হচ্ছে।
তুই যা পাগলু।
তো দেখো এই যে একটা নতুন অ্যাকোয়ারিয়াম নিয়েছে, তো সে অ্যাকোয়ারিয়ামে আর কি
দেখেছো এই গোলাপের
মানে সব কিছু সেট করতে হবে, সেই জন্য অ্যাকোয়ারিয়ামটা এই যে একটা থার্মোকলের ওপর বসিয়েছে।
না, তুই হাত করবি।
এবার পড়ে যাবে সব।
এবার যে পাথরগুলো আবার সেগুলো ধুয়ে আর কি দিচ্ছে, মানে অ্যাকোয়ারিয়ামটাকে আর কি একটা গেট আপ দিতে হবে, তারপরে তারপর মানে ভিতরে মাছ রাখতে হবে।
এখন ভাবো অত বড়োর মধ্যে মানে জায়গা হচ্ছে না যে ফেলে দিচ্ছে আবার।
তো সেই জন্যই
বাবা
ওই পাথরগুলো ধুয়ে আর কি দিচ্ছে। পাথরগুলো দিয়ে ধুয়ে মেয়ে আর হাজব্যান্ড আর কি দিয়ে দিচ্ছে,
এই অত করে দিস না, সকাশ করে ওই কে
ওই
ওইটা নিচে পুরো
ওই কে ওই
দেখো
সাজিয়ে দিতে হবে।
কে
ভাঙবে তো ওইগুলো এরকম ভাবে,
ঠিক আছে, অল্প করে দিচ্ছি।
এরকম করে নিচে পেতে দিতে হবে।
চলো অল্প করে দিই, এই তো করে দিই।
এইগুলা কি সেই ইয়ে পাথর রং করা নাকি? এবার তো যদি সমুদ্রে যায় ওই পাথর কুড়িয়ে নিয়ে আসলে হয়ে গেল, হবে না?
হুম, সাদা সাদা ছোট পাথরগুলো দেখে
এটাও একটা শখের জিনিস, হাজব্যান্ড
হ্যাঁ।
দেবে।
হাজব্যান্ড শখ করে এটা করছে, কিন্তু ওই দেখাশোনার ভার কিন্তু আমাকেই দেবে, আমি জানি দুদিন পরে, দুদিন করবে এরকম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে। আশা করছি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। তো সবাইকে টাটা।